আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঙ্গুর ফল শেয়ালের কাছে কখন টক হয়েছিল? যখন সেটা নাগালের বাইরে ছিল, অর্থাৎ শত চেষ্টা করেও যখন আঙ্গুর ফলকে সে তার নাগালের ভেতরে নিয়ে আসতে পারে, ওই যে গ্রেপস অফ সাওয়ার, আঙ্গুর ফল টক, সুতরাং এ খাওয়ার কোনো দরকার নেই, মানে হয় না, এর জন্য কোনো চেষ্টা করার দরকার নেই। কেন এই গল্প বললাম? এজন্য বললাম যে আওয়ামী লীগ কয় যে মানুষ সে কখনো আওয়ামী লীগ করতে পারে না, মানে মানে একসময় এইসব ডায়লগ মানুষের মুখ থেকে শুনতাম, আওয়ামী লীগের দালাল দোসর, আওয়ামী লীগের প্রেতাত্মা, আওয়ামী লীগ বললেই ফ্যাসিস্ট, আওয়ামী লীগ বললেই তাদের গ্রেপ্তার করতে হবে। কিন্তু আপনারা জানেন, এই আওয়ামী লীগ যখন, আওয়ামী লীগের বড় নেতা যখন আওয়ামী ত্যাগ করে দুইশো নেতাকর্মী নিয়ে এনসিপিতে যোগদান করে, তখন তারা একেবারে আওয়ামী লীগের দোসর হয় না, দালাল হয় না, আওয়ামী লীগের কিছুই হয় না। তখন তারা সার্জিসের মতো হয়, হাসনাতের মতো হয়। তখন সার্জিসের মতো তারা বাধ্য হয়ে আওয়ামী লীগ করেছে। হ্যাঁ, মানে তার বাপ বাধ্য হয়ে আওয়ামী লীগের এতগুলো পোস্ট ছিল, বাধ্য হয়ে, মানে তাকে জোর করেছে। এলাকায় আর কোনো লোক ছিল না সার্জিসের বাপ ছাড়া। আর ইয়ে মানে আওয়ামী লীগ করা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে প্রশংসা করার জন্য সার্জিস ছাড়া আর কেউ বক্তা ছিল না বাংলাদেশে। তাই এ হলো অবস্থা, যেখানে দুদিন আগেও আপনার হাসনাত আবদুল্লাহ কুমিল্লার একটা অনুষ্ঠানে বলেছে সব দল এখন আওয়ামী লীগের টাকায় চলে। ঠিকই তো আছে, আওয়ামী লীগের টাকায় তো চলবে, অন্যদের টাকা আসেনি যে সেই টাকায় চলবে। যারা দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ব্যবসা বাণিজ্য করছে, তাদের টাকাই তো দেশ চলে। এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনারা লক্ষ্য করলে দেখবেন আওয়ামী লীগ আলাদাই দেশ চালাবে। এদিকে আবার বিএনপি জোরে সোরে ঘোষণা দিয়েছে যারা ক্লিন ইমেজের, অর্থাৎ যারা আওয়ামী লীগের হত্যা, খুন, লুটপাট, ছিনতাই, দুর্নীতির সাথে জড়িত নয়, সেসব লোকদেরকে বিএনপিতে নেওয়া হবে। আপনি বিভিন্ন জায়গায় কমিটি ঘোষণা করতেছে, সেখানে দেখবেন যে বিএনপির লোকের সাথে আওয়ামী লীগের বড় একটা অংশ কমিটিতে যোগদান করেছে। অবশ্য তাদের কাছে যখন প্রশ্ন করা হচ্ছে আপনারা আগে আওয়ামী লীগের বড় বড় পোস্টে ছিলেন, এখন এখানে কিভাবে আসলেন, তারা সুন্দর করে বলছে আমরা জানিই না যে আমাদের পোস্টে নাম দিয়ে দিয়েছে, আমাদের পদে নাম দিয়ে দিয়েছে, আমাদের আমাদের যেখানে নাম দিয়ে দিয়েছিল আমরা এটা জানিই না। মানে কোনো অবস্থা। ছবি থাকলে বলতেছে এই ছবি আপনারা জানেনই তো ওই সময় যে সিচুয়েশন ছিল, সেই সিচুয়েশনে তাদের সাথে একটু উঠা বসা না করলে মিথ্যা মামলা, হয়রানি, এগুলোর শিকার হতে হতো। তা হাসনাত আবদুল্লাহ, সকাল বিকেল দুপুর তুমি যে আওয়ামী লীগের গালিগালাজ করো, তাদেরকে মানুষ মনে হয় না যে মানুষ কখনো আওয়ামী লীগ করতে পারে না, মানে জন্তু জানোয়ারে আওয়ামী লীগ করে। তো সে আওয়ামী লীগের লোক তোমার দলের মধ্যে কোন উইংসে তোমার দল নেই? এর আগে যত জায়গায় তোমরা দলের কমিটি ঘোষণা ঘোষণা করেছো, রাজশাহী, সাতক্ষীরা, খুলনা, সিলেট, চট্টগ্রাম, সর্বত্রই তোমাদের ওই দলের ভেতরে আওয়ামী লীগের বড় বড় পোস্ট যারা হোল্ডার আছে তারা সব মানে আওয়ামী লীগেরই লোকজন বড় বড় পোস্টে তোমরা নিয়ে নিছো। অর্থাৎ যে আওয়ামী লীগ আওয়ামী লীগ করে মুখে ফেনা তুলে ফেলো। এখন দেখছো যে আওয়ামী লীগ আর মুক্তিযুদ্ধের বয়ান যদি না মানে চালু করি তাহলে এনসিপি বলে পৃথিবীতে বাংলাদেশের বুকে আর কিছু থাকে না। সমন্বয়ক, আমরা যারা সমন্বয়ক, এরা ছাড়া এনসিপির আর কিছু থাকে না। এই জন্য তোমরা কি করলা, আওয়ামী লীগ নিষিদ্ধের পরে মুক্তিযুদ্ধের পক্ষের বয়ান চালু করলা যে মুক্তিযুদ্ধের পক্ষের বয়ান দিলে আওয়ামী লীগের লোকজন আমাদের সাথে যোগ দেবে, আমরা তখন আওয়ামী লীগের ভোট পাবো। কারণ যে দলই বাংলাদেশের বুকে ক্ষমতা আসতে চাক না কেন, আওয়ামী লীগের ভোট তার নিতে হবে। এই জন্য বিএনপিও দেখেন ওদিক থেকে বলছে যে ক্লিন ইমেজের লোক দলে যোগদান করতে পারবে। এদিকে এনসিপি তারা তো ডিরেক্টলি নিয়েই নিচ্ছে তাদের প্রত্যেকটা কমিটিতে। তারা ইভেন তারা যে তাদের কার্যালয়গুলো বাপের টাকা দিয়ে বা নিজের অর্জিত টাকা দিয়ে তার কার্যালয় করা যাবে না, এই জন্য আওয়ামী লীগের যেসব কার্যালয় রয়েছে সেগুলো ব্যবহার করেছে। তাহলে আওয়ামী লীগের বউ ব্যবহার করা হালাল, আওয়ামী লীগের অফিস ব্যবহার করা হালাল, আওয়ামী লীগের নেতাকর্মীদের মানে দলে নিয়ে দল গঠন করা, দল পরিচালনা করা, সামনে এগিয়ে যাওয়া হালাল, তাহলে হারামটা কি হলো এটাই তো বুঝলাম না। মানে যখন খাও তখন হালাল, আর যখন সেটা ওই নাগালে পাও না বা নিয়ন্ত্রণের বাইরে থাকে তখন ওই শেয়ালের মতন যে আঙ্গুর ফল টক। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।